Welcome to payal er prithibi। আর payal er prithibi আজকে আমি নিলয় আপনাদের স্বাগত জানাচ্ছি, কারণ আজকে আমার ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা বুঝতে পারছেন কি ধরনের ব্যাপার স্যাপার হতে চলেছে। আজকে আমরা দুই থেকে তিন হতে চলেছি। এতদিন আপনাদের সাথে কথাটা শেয়ার করা হয়নি, কারণ আপনারা বুঝতেই পারছেন এইগুলো অনেক প্রিকশন থাকে। পরবর্তীতে আমরা আরও কিছু ভ্লগস এর উপরে দেবো নিশ্চয়ই, যে আমরা এই আমাদের কয়েক মাসের জার্নি কীরকমভাবে কাটিয়েছি না কাটিয়েছি, কী কী ব্যাপারগুলো ঘটেছে না ঘটেছে। যাই হোক, আজকের মেন আকর্ষণ আমাদের, তার সাথে দেখা করাই।
Welcome back to my channel payal er prithibi। আর payal er prithibi আরও একবার সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমার ডেলিভারি ডেট, আর এখন বাজে হচ্ছে
কটা বাজে? ওরে বাবা, আমরা কোনোদিন এত সকালে উঠিনি, অনেকদিন উঠিনি।
এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো।
হুম
আর আমার যে যিনি ডক্টর, তার সাথে তো অবশ্যই এক মানে পরিচয় করাবোই।
হুম
আজকে হয়তো হবে না, যবে ডিসচার্জ হবে তার আগে নিশ্চয়ই আমি একটা ক্লিপস তুলে রাখবো স্যারের। উনি খুবই ভালো মানুষ। উনি আমাকে বলেছেন যে সাড়ে পাঁচটার মধ্যে আজকে কিছু হালকা ইয়ে কি বলে ব্রেকফাস্ট করে নিতে।
খাবার খেয়ে নিতে হবে।
তো তাই ভাবলাম যে একেবারে শুরু থেকেই, মানে ডেলিভারির একদম প্রথম থেকেই জার্নিটা শুরু করব। আর আরেকটা কথা বলে নি, আমার গলাটা একটু আসতে লাগছে কিনা বুঝতে পারছি না, একটু জোরে আছে।
না, যথেষ্ট জোরে আছে।
হ্যাঁ, তো ওই জন্য উঠে পড়েছি তাড়াতাড়ি দুজনেই।
হ্যাঁ,
একটা এক্সাইটমেন্ট তো কাজ করছেই। আর এই ব্লগটা যখন আপনাদের কাছে যাবে তখন কিন্তু অনেকটাই দেরিতে যাবে, কারণ বেবি হবে তখন তো আর এডিটিং সঙ্গে সঙ্গে করতে পারবো না। আর এতদিন জানাইনি, কারণ আছে জানেন অনেক ট্যাবু থাকে বাড়ির লোকেদের, আর সেগুলোই এই ব্যাপারটায় আমি একটু মানি, আর আমার হাজব্যান্ডও মানে। তো আমি সব কিছু হয়তো মুখে বলতে পারবো না, অনেক সময় ভয়েস ওভারও হবে, অনেক সময় আমার হাজব্যান্ডও বলবে, কারণ সেই সময় আমার অবস্থাটা ওরকম থাকবে না, কিন্তু ও তুলে দেবে, ও হয়তো বলে দেবে আপনাদের। তো ব্লগটা অবশ্যই কিন্তু দেখবেন আর পাশে থাকবেন, আমার বেবিকে অনেক আশীর্বাদ করবেন যাতে, হ্যাঁ মানে আমাকেও করবেন ওকেও করবেন, যাতে সব ভালো হয়।
এই তোমাকে আশীর্বাদ করবে না যাব বাবা।
এখনও পর্যন্ত অতটা ভয় লাগছে না, তারা মা আছে, আপনাদের ব্লেসিংস আছে। তো এখন আমাদের পথ চলা শুরু, আপনারা সাথে থাকুন।
সো এরপরে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে তুমি কী কী পাচ্ছ?
আমন্ড আছে, দুটো খেজুর আছে, আর এটা আখরোট আছে, আর দু পিস ব্রাউন ব্রেড জ্যাম দিয়ে
হুম, জ্যাম দিয়ে। ব্যাস, এইটা হলো সারাদিনের খাবার।
তার হালকা ব্রেকফাস্ট।
মানে সত্যিকারে ভাবলেই ভয় লাগছে, আমি তো ভাবলেই পারবো না। যাই হোক, Mother made so many sacrifices. ওর গত এক বছরের কেরিয়ার, এক বছর কেন আরও একটু বেশি, ঠিক আছে, তারপর নানা মুড সুইং, নানা শরীর খারাপ, তিন মাসের বমি, মানে
সবার অবসান হয়ে যাবে।
অনেক কিছু অনেক কিছুই রয়েছে। যাই হোক, ব্যাপারটা হলো এই যে আমরা খুব খুশি, খুবই খুশি, মানে কি বলবো। আর ভদ্রলোক বা ভদ্রমহিলা যে নিয়ে আসবেন উনি মানে কি বলবো, হুম উনি এমন কাজ করলেন, মানে আমাদের বললেন যে আসবেন, এই মাসের শেষে আসার কথা ছিল, তো মাঝখানে একটু ব্যাপার স্যাপার দেখে, ডেভেলপমেন্ট ভালো দেখে বলা হলো ঠিক আছে মাঝামাঝি আসবেন।
তোমাকে ফ্রন্টে নাও, এবার আমি খাই।
হঠাৎ করে কালকে, কালকে না পরশু দিন, না পরশু দিন হঠাৎ করে একটা কি হলো বুঝতে পারলাম না।
পেন
সকালবেলা পেট ফেট শক্ত হয়ে গেল, পেন ফেন হলো, প্রচণ্ড ব্যাপার। ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু বললো না I am now feeling worried, so আজকেই, আজকে মানে আজকে। তো এখন এই সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করছি আমরা। আর বেশি কিছু না, আজকে সমস্ত কিছু চেষ্টা করব যতটা অবভিয়াসলি হসপিটালের রুলস অ্যান্ড রেগুলেশনসের মধ্যে, কারণ ও ওটিতে আমি থাকবো কিন্তু ওটির মধ্যে নিশ্চয়ই ভিডিও করব না। আর যেটুকু ওনারা আমাকে শেয়ার করবেন বা এ করবেন সেগুলো নিশ্চয়ই আপনাদের দেওয়ার শেয়ার শেয়ার করবো, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করবো। আর এই মুহূর্তগুলো কিন্তু এই জন্য শেয়ার করছি না যে মানে it's like মানে শেয়ার করার জন্য, এটা আরও বেশি করে আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ আমাদের বেবি যেই হোক সে যেন ভবিষ্যতে দেখতে পারে তার বাবা মা তার জন্য কী কী চেষ্টা চরিত্র করছে বা কী কী ব্যাপারের মধ্যে দিয়ে যাচ্ছে, তার একটা স্মৃতি রয়ে গেল আর কি গুগলের অ্যাকাউন্টে।
তার ভাল লাগে
তো সে যখনই চাইবে আমাদের দেখতে পারবে ইউটিউবের অ্যাকাউন্টে।
ইউটিউবের অ্যাকাউন্ট।
হ্যাঁ, YouTube obviously a part of Google, তো গুগলের অ্যাকাউন্টেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
ওকে চলো আমরা এখন ম্যাডাম খেয়ে দিয়ে নিক। আমার অলরেডি ব্রেকফাস্টের হালকা একটু হয়ে গেছে, আর বাকিটা ওখানে গিয়ে করবো। আমার সত্যি এখন খিদে ফিদে একটা খুব একটা নেই। আমি স্নান করব, স্নান করে ও একটু স্নান টান করে রেডি হবে। রেডি হওয়ার পরে আপনাদের সামনে আসছি। হ্যাঁ, আমাকে এখন খুবই অদ্ভুত লাগছে, আমি বুঝতে পারছি, চোখ মুখ ফুলে আছে, রাতের ঘুম বুঝতেই পারছেন আজকে কীরকম হতে পারে, ওরও কীরকম হতে পারে। পাশে আবার এক কালকে পুজো ছিল, তো সাড়ে তিনটে পর্যন্ত ডুমডাম ডুমডাম ডাকডোল বেজেছে। এর মধ্যে আমরা যেরকম পেরেছি ঘুমিয়েছি, ঠিক আছে। তো দেখি আজকে যাই হোক আপনাদের সাথে সব কিছু শেয়ার হবে।
এখন বাজে প্রায় পৌনে ছটা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমরা একটু বারান্দায় এসেছি, খুব সুন্দর লাগছে না বলো?
হ্যাঁ,
বারান্দা তো অলওয়েজ ফেভারিট। দেখো অনেকগুলো জবা হয়েছে, বাট আজকে তো পুজো দিতে আমি পারবো না, শাশুড়ি মাই দেবেন। আর এই দেখো অনেক জুঁই ফুল একদম ভরে গেছে।
জুঁই ফুল একদম।
হ্যাঁ, ভাবলাম একটু শেয়ার করি। এখনও তো আমরা মনে হয় সাতটায় বেরোবো না, তো এখন রেডি হওয়ার।
হুম, ওদিকে স্বর্ণচাপা হয়ে শেষ হয়ে গেছে।
দেখো অনেকগুলো হয়েছে নিলে আজকে জবা একদম অনেক হয়েছে, ওইখানে হয়েছে পুরো ভরে গেছে।
হ্যাঁ, এই তো এই পাশেও দেখো, ওইখানটাতে দেখো
এখানে হ্যাঁ ফর্মে আসছে,
লক্ষ্মী যাওয়া আবার ফর্মে আসছে। আর বাকি জবারা এখন আর out of form।
Out of form.
আর ওইদিকে স্বর্ণচাপা, ওই তো এখন মানে মারা গেছে আর কি, শুকিয়ে গেছে।
দেখা কোথায় স্বর্ণচাপা মারা গেছে বলছো কেন? তো একটু বারান্দায় এসে দাঁড়ালাম, তো ভাল লাগছে বেশ পরিবেশটা। আর কালকে অনেক রাত অবধি এখানে কালী পুজো হয়েছে আমাদের নিচে, তাই জন্য সবাই এখন ঘুমোচ্ছে, নইলে অনেকেই উঠে যায় এখানে। তো আমরা এখন সাতটার সময় বেরোবো, এখন বাজে পৌনে ছটা। ছটা অবধি আমি একটু জল টল খেতে পারবো, তো একটু বেশি বেশি জল টল খেয়ে নেবো, তারপরে আর পারবো না। চলো একটুখানি বারান্দায় দাঁড়াই, তারপরে স্নান করে রেডি হয়ে আবার আসবো। এখানে একদম ব্যাগ রেডি, এই যে এটা নিলয়ের, এটা আমার। আর এটা কি স্টেনসেল ও কি প্রিজার্ভ করবে ওই জন্য এটা কিনেছে। এই হলো ব্যাপার। এখন মোটামুটি বাজে ছটা পাঁচ, বাইরে বেশ আলো ফুটেছে, কি সুন্দর সূর্যটা উঠছে, দারুণ লাগছে। আমার স্নান হয়ে গেছে, রেডিও হয়ে গেছি আমি। এগুলো তো সব খুলে যেতে হয়, আংটি টাংটি সব খুলে নিয়েছি। এই হলো ব্যাপার। একটু দাঁড়িয়ে আছি, দেখাই আমাদের যে পুজো হয়েছিল, লাইট এখনও নেভায়নি, দেখবেন, দাঁড়ান, এই যে লাইট এখনও জ্বলছে। নিচে প্যান্ডেল করেই কালকে পুজো হয়েছে। তো যাওয়ার সময় মাকে একটু দর্শন করে যাব।
হ্যাঁ।
আজকে মোটামুটি লাঞ্চ মানে স্নান টান করার পরে আপনাদের লাগেজ টাগেজ দেখানোর পরে পিউ এসে এইখানেই বসে আছে কনস্ট্যান্টলি। যাই হোক, কিছু ফিলিংস শেয়ার করুন ম্যাডাম।
আমার আমি তো প্রেগনেন্সি থেকে এই তারামার এই রুমটাতেই বসে থাকি।
হ্যাঁ হুম
সবাই হয়তো ভাবতে পারে যে বেশি তারামা তারামা করি, কিন্তু বিশ্বাস করুন আমার ফুল জার্নিতে, মানে প্রেগনেন্সি জার্নিতে ইনি আমার পাশে ছিলেন।
হুম
ডাক্তার ছিল, হাজব্যান্ড ছিলেন, বড় দিদি ছিলেন, সবাই ছিলেন। কিন্তু আমার তো মনে হয় যে সুপ্রিম পাওয়ার না থাকলে কিছু হয় না। হ্যাঁ, এত যে ভালো একটা দিন আমি পাচ্ছি by grace of Tarama, all god and goddesses. এটা আমার একটা অন্ধবিশ্বাস বা কিছু, আমার ভালো লাগে, আমার পজিটিভ লাগে। আমি চাই আমার বেবিও এরকম হোক। আর তার ভগবান বিশ্বাসী, এই জন্য আমার খুবই ভালো লেগেছে ওনাকে, ডক্টর রাহুল সেন। আমি নিশ্চয়ই পরিচয় করাবো, ব্লগের শুরুতেও বলেছি। আর একটা কথা, এই ব্লগটা তো একটা পার্টে যাবে না, খেপ খেপ পার্টে যাবে। আর আমরা যেখানে করাচ্ছি পার্ক সার্কাস ভাগীরথী নিউটাউন, দুটো ব্রাঞ্চ আছে, একটা কোথায়
পার্ক সার্কাস একটা নিউ টাউন।
নিউ টাউন।
হ্যাঁ,
তা আমাদের ওখানে সুবিধা, আমার হাজব্যান্ডের কাছে, তো ওইখানে যে ফর্মালিটিস বা ওখানে রুম চার্জেস সমস্ত কিছু আমার হাজব্যান্ড আপনাদের সাথে অন্য একটা ব্লগে মানে শেয়ার করবে, কারণ একটা ব্লগে এত কিছু তো দেওয়া সম্ভব নয়, অনেকটা বড় হয়ে যাবে।
দেওয়া সম্ভব না।
তাই এই delivery blog, birth vlog, experience blog এগুলো কেটে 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 কেটেই দেবো। কবে পাবেন সেটা বলতে পারছি না, কারণ তুলে রাখছি এই আর কি, পেতে পেতে একটু লেটই হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পায়েলের পৃথিবী, আমাদের পৃথিবী, নিলয়ের পৃথিবী, এটা সব মিলেমিশে।
হুম,
পায়েলের পৃথিবীতে নিলয় আরেকজন আসছে, আরও অনেকে,
হ্যাঁ, তার নাম এখন বলতেই পারছি না কারণ
তার নাম এখন রিভিল করা যাবে না, একটু পরে।
<laughs>
তো এই বসে আছি, একটু পরে বেরিয়ে যাবো।